আচ্ছা মর্জিনা, ওইখানে তো ভিড় কেন রে?
আমি কি করে বলবো, তুই যেখানে আমিও সেখানে। দাঁড়া, কাউকে জিজ্ঞাসা করি। এই যে দাদা, ওখানে অত ভিড় কেন?
ওখানে সিনেমা শুটিং হচ্ছে।
হ্যাঁ, সিনেমা শুটিং হচ্ছে? এ চল তো গিয়ে দেখি।
এই ময়না, এটা তো তোর ফেভারিট নায়ক রে। কি রে, কথা বলছিস না, এভাবে তাকিয়ে আছিস?
হ্যাঁ, কিছু না, চল একটা অটোগ্রাফ নিয়ে আসি। এই তুই চা অটোগ্রাফ।
হাম পারবো না বাবা, তুই চাহা।
না না, আমি পারবো না।
এই যে তোমরা দুজন এদিকে আসো।
হ্যাঁ ম্যাডাম, বলেন।
ওখানে তোমরা দুজন কি করছিলে?
আসলে ম্যাডাম, স্যারের একটা অটোগ্রাফ নিতাম।
এই যাও তো, স্যারকে ডেকে নিয়ে আসো।
স্যার, আপনাকে কাকলি ম্যাডাম ডাকছে।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
যাও, কি বলছে দেখে এসো। এই তাড়াতাড়ি সেটআপগুলো রেডি কর, আর এখানে একটা লাইট লাগা, আর এই মানুষগুলো হটা।
কিছু বলছো?
এই ফ্যান দুটো তোমার অটোগ্রাফ নিতে এসেছে।
কই পেন দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
এত বড় একটা সুপারস্টারের কাছে পেন নাই?
পেন নাই তো কি হয়েছে, তোমার মতন একটা নায়িকা তো আছে আমার কাছে।
এসব তুমি কি বলছো? এখনই কোনো মিডিয়ার লোক জানতে পারলে তিলকে তাল বানিয়ে দিবে।
নায়িকা কি রেডি?
জাস্ট 5 মিনিট।
দুখু, তাড়াতাড়ি এদিকে এসো, তোমাকে একটা সিন বুঝাই দিই।
কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে কেন? একটু সাইডে যাও, এখনই শুটিং শুরু হবে।
আচ্ছা দুখু, তোমার কি মনে হয় সিনেমাটা হিট করবে না ফ্লপ হবে?
কি বলছেন আপনি? হিট হবে না মানে? সুপারস্টার নায়ক আপনার সাথে আছে।
শুধু কি সুপারস্টার নায়ক হিট করবে আর নায়িকা হিট করবে না?
তুমি ছাড়া তো আমি কিছুই না।
আমার সিনেমাটা যদি তোমরা হিট করতে পারো না, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আরে গিফটের কথা আপনি বাদ দেন, নেক্সট শুটিংয়ের প্ল্যান কোথায় করছেন?
আমি ভাবছি মালয়েশিয়া করব। তোমাদের একটা রোমান্টিক সিন আছে না, ওটা বিচের ধারে করবো ভাবছি।
তো কত তারিখে শুটিংটা করছেন?
এই সামনে মাসে করবো ভাবছি।
এই সামনে মাসের 26 তারিখে যেন করবেন না, আমার আবার প্রোগ্রাম আছে।
কাকলি, তোমার কি একই সাথে প্রোগ্রাম আছে?
হ্যাঁ, আমাদের দুজনারই একই সাথে প্রোগ্রাম আছে।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করি, আগামী 28 তারিখে ডেটটা ফাইনাল করি।
ওকে ডান।
তাহলে আমি এখন উঠি।
আচ্ছা, আমাদের প্রোগ্রামের অ্যাঙ্কারিংটা কে থাকছে?
কেন, আমাদের অপুদা?
ও আচ্ছা, কালকে যে তুমি কোথায় যাবে বলছিলে, যাবে না?
হ্যাঁ কালকে যাব ভাবছি, তো দেখি।
না না, কালকেই যাও তুমি। পরশুদিন আবার তুমি আমার জান সিনেমার শুটিং আছে।
ও বাবা গো মা গো, পা নাই রে।
সরি সরি, তোমার লাগেনি তো?
না না, আমার লাগেনি। আপনি তো সিনেমা করেন তাই না?
হ্যাঁ।
আপনি সিনেমা দেখতে না আমার হেব্বি লাগে।
Thank you. আমার সিনেমা দেখতে আপনার খুবই ভালো লাগে।
ভালো লাগে মানে? আমি তো আপনার বড় ফ্যান।
তা আপনি যাচ্ছিলেন কোথায়?
আমি আমার বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার আবার লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে যান। ওরে বাবা রে!
আরে আরে সাবধানে, আপনার পায়ে তো চোট লেগেছে। চলেন আপনাকে আমি রেখে আসি। হ্যালো কাকলি, ডিরেক্টর মারুফ এসেছিল।
মারুফদা কি বলছে?
নতুন সিনেমা বের করছে, তাই আজকে কন্ট্রাক্ট সাইন করলাম। নায়িকা কিন্তু তুমি থাকছো।
কি বলছো সত্যি? আর কি মারছো না তো?
আমি কেন আর কি করতে যাব, আমাকে কি বিশ্বাস করো না তুমি? ঠিক আছে, আমি এখন ফোন রাখছি। আরে হ্যাঁ, তোমার মনে আছে তো কালকে আমাদের প্রোগ্রাম আছে?
হ্যাঁ আমার মনে আছে।
হ্যালো, কে?
আমি ময়না।
কে ময়না? আমি তো চিনতে পারলাম না।
বাবা, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? কালকে আমাকে কোলে করে রেখে আসলেন, মনে নেই?
সরি সরি, নতুন নাম্বার তো তাই বুঝতে পারিনি। আবার আপনার নামটা তো জিজ্ঞাসা করা হয়নি কালকে।
তা জিজ্ঞাসা করবেন কেন? আপনি কোথায় আর আমি কোথায়?
আরে ছি ছি, এসব আপনি কি বলছেন? আপনাদের জন্যই তো এত দূর আমি আসতে পেরেছি।
জানেন, আমারও না অনেক শখ, আমি সিনেমা করব।
আপনি সিনেমা করতে পারবেন?
হ্যাঁ, পারবো না কেন?
মুখে যতটা সহজ ভাবছেন, কিন্তু ক্যামেরার সামনে এসে সব গুলিয়ে যাবে।
একবার চান্স দিয়েই দেখুন না।
ঠিক আছে, একটা চান্স দিয়ে দেখব। আজকে নতুন সিনেমা সাইন করলাম, যদি তুমি পারো তাহলে এই সিনেমার নায়িকা তুমি।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি। কালকে তো আমি থাকছি না, তুমি পরশুদিন আসবে, আমি তোমার অডিশন নেব।
ঠিক আছে, আমাকে কোথায় যেতে হবে বলেন।
আরে যা, আপনি থেকে তুমি করে ফেললাম, কিছু মনে করো না। তুমি পরশুদিন টালিগঞ্জে এসে আমাকে একটা ফোন করবে, আমি তোমাকে পিক আপ করে নেব।
ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার দুখু, আমাদেরকে এত আর্জেন্ট ডাকলে যে?
ডেকেছি তার কারণ আছে। আমি ভাবছি সিনেমার জগতে আর একটা নতুন মুখ নিয়ে আসবো।
নতুন মুখ মানে কে সে?
এক মিনিট ময়না,
এই মেয়েটা কে?
এতক্ষণ আমি এর কথাই বলছিলাম।
একে নিয়ে তুমি কি করতে চাও?
ভাবছি একে নিয়ে একটা সিনেমা বানাবো।
আগে কি কোনো ছবিতে কাজ করেছে?
না না, কোনো ছবিতে কাজ করেনি।
কোনো ছবিতে কাজ করেনি বলছো? এ কি সিনেমাতে কাজ করতে পারবে?
পারবে কি পারবে না আপনি অডিশন নিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি। দুখু তুমিও ওঠো। ধরো এটা তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন তোমার কেমন অ্যাকশন দেওয়া উচিত?
শুধু কি ডায়লগ দিব না অভিনয় করে দেখাবো?
অবশ্যই, তুমি যদি ডায়লগ দাও তোমাকেও অভিনয় করে দেখাতে হবে।
কি বললে তুমি? আমাকে তুমি ভালোবাসো না? আমাকে তুমি ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি একদিন আমার হাতে হাত রেখে বলেছিলে যতই ঝড় তুফান আসুক না কেন কেউ কাউকে ছেড়ে যাব না। তাহলে আজ কেন আমাকে ছেড়ে যাচ্ছ? আমি কি দোষ করেছি যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে দুখু, তুমি কাকে নিয়ে এসেছো গো? পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিজ কাঁপিয়ে দিবে।
আরে পাগলি, এটা তো শুধুমাত্র অভিনয়, আর তুমি সত্যি সত্যি কান্না করছো কেন?
আমি এর জন্য একটা কাহিনী লিখছি, সে সিনেমার নায়িকা হবা তুমি।
মারুফ সাহেব, পরশুদিন যে সিনেমার আমাকে কন্ট্যাক্ট করালেন ওই সিনেমার নায়িকা হবে এ।
কি বললে তুমি? মারুফদা সিনেমার নায়িকাটা হচ্ছি আমি।
শুটিং তো শুরু হয়নি, তাহলে তুমি নায়িকা হলে কি করে?
তুমি তো পরশুদিন আমাকে ফোন করে বললে মারুফদার নতুন সিনেমার নায়িকা আমি।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন আর না। তুমি তো অনেক সিনেমায় করলে, আর এখনও তো তুমি দুটো সিনেমা করছো। একটা সিনেমা তোমার হাত থেকে চলে গেলে কিছুই হবে না।
তাই বলে রাস্তার একটা মেয়েকে নিয়ে এসে সিনেমা চান্স দিব বললেই হয়ে যাবে? সিনেমা কি ছেলে খেলামু? এটা আমি কখনোই মেনে নিব না।
ইনাফ, অনেক হয়েছে। তুমিও একদিন রাস্তা মেয়ে ছিলে, তোমাকে কুড়িয়ে এনে আমি নায়িকা করেছি।
আপনাদের যোগ্যতায় আমি নায়িকা হইনি, আমি নিজের যোগ্যতায় নায়িকা হয়েছি। তুমি আমাকে চড় মারলে? ঠিক আছে, তুমি এই নায়িকাকে নিয়ে সিনেমা করো। কি করে যে তুমি সিনেমার হিট করছো সেটা আমি দেখছি।
দেখবে তুমি একদিন সিনেমা জগতে মার্কেট করবে।
কি মারুফ সাহেব, তাহলে কি নায়িকা ফাইনাল?
আরে হ্যাঁ হ্যাঁ, ফাইনাল।
ময়না, তাহলে তুমি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি।
এখানে গানের শুট চলছে। এ বাবু, চেয়ারটা নিয়ে আয় তো।
স্যার, কাকলি ম্যাডাম এসেছে।
এসেছে তা আমি কি করব? ময়না, এখানে আসো, এই চেয়ারে বসো।
না না, আমি এখানে ঠিক আছি।
আরে বসো তো, কথা আছে।
বলো।
আজকে তোমার প্রথম শুট, কেমন লাগছে?
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি সিনেমায় কাজ করছি। তা
বিশ্বাস হচ্ছে না? তাহলে একটা চিমটি কেটে দেখবো। আরে কাকলি, কখন আসলে? এখানে আসো বাবু, চেয়ারটা নিয়ে আয়, বসো। দেখা না করে চলে যাচ্ছ যে।
কি করব, আমি তো অনেক আগেই এসেছি, তুমি দেখেও না দেখার ভান করছো।
সত্যি বলছি, আমি তোমাকে খেয়াল করিনি।
একটা কথা কি জানো, মানুষ নতুন কিছু পেলে পুরনোর কদর ভুলে যায়।
আরে তেমন কিছু না, তুমি ভুল ভাবছো।
কোনটা ভুল? যখন আমরা একসাথে সিনেমায় কাজ করতাম তখন তুমি আমাকে না দেখে থাকতে পারতে না। আজকে আমি তোমার সামনে এসেছি, তাও তুমি আমাকে চিনতে পারছো না।
বাবা, এখানে সবাই আছে দেখছি। তা ময়না, তোমার প্রথম শুটিং কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, খুবই ভালো লাগছে।
মন দিয়ে অভিনয় করো, আরো তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। কাকলি, তোমার কালকে শুটিং আছে।
না, আমি শুটিং করব না।
মানে কি বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ না, আমি আর আপনাদের ছবিতে কাজ করব না।
তুমি যে কাজ করার জন্য কন্ট্রাক্ট সাইন করেছো, ওটার কি হবে?
ভার্মে যাক আপনার কন্ট্যাক্ট সাইন।
আচ্ছা দুখু, কাকলি তো বলছে সিনেমাতে কাজ করবো না, তাহলে কি হবে?
আপনি কিছু মনে করেন না শেখ দিদা, ওর একটু অভিমান হয়েছে বলে এরকম করছে। ও আমি ঠিক মানিয়ে নিয়ে আসবো।
থাক, মানাতে হবে না, ওরকম নায়িকা আমার দরকার নেই।
এটা কি বলছেন শেখ দিদা, কাকলির ক্যারিয়ার তো বরবাদ হয়ে যাবে।
হোক, অত অ্যাটিটিউড ভালো না।
তাহলে আপনার সিনেমায় কাজ করবে কে?
কেন ময়না?
এ আপনি কি বলছেন, লস হয়ে যাবে তো।
হোক লস, কত কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে তার কোনো ঠিক নেই। তাই বলে আমি ওর অ্যাটিটিউড দেখবো নাকি? ওরকম নায়িকা আমি তৈরি করি। ঠিক আছে দুখু, তাহলে আমি এখন আসছি।
ময়না, এসব কি শুনছি? তুমি বলে তোমার ট্যালেন্টে চান্স পেয়েছ?
হ্যাঁ, আমি আমার ট্যালেন্টে চান্স পেয়েছি।
এসব তুমি কি বলছো? তোমার ট্যালেন্টে মানে? আমি যদি তোমাকে এই জায়গাতে না নিয়ে আসতাম তাহলে তো তুমি কোনোদিনই বড় হতে পারতে না।
তুমি কি ভাবছো তুমি এখানে নিয়ে এসেছো বলে আমি তোমার জন্য বড় হয়েছি? কখনো না, আমি আমার যোগ্যতায় বড় হয়েছি।
শেখ সাদিদা, আপনি চুপচাপ বসে আছেন যে, এসব কি বলছে?
ও তো ঠিক কথাই বলেছে।
আর হ্যাঁ শোনো, আজ থেকে আমি আর তোমার সাথে সিনেমা করছি না।
মানে? হ্যাঁ, ও ঠিকই বলেছে।
তো দাদা, আমাদের যে নতুন সিনেমাটা আসছে ওতে নায়ক কে থাকছে?
সায়ন দত্ত।
সায়নদা মানে ওই কিছুদিন আগে মন তুমি আমার সিনেমা করলো ওই নায়কটা?
হ্যাঁ হ্যাঁ, ওই নায়কটা।
আরে দুখু, চলে যাচ্ছ যে? আসো বসো, কিছু কথা বলি।
কি কথা মারুফ সাহেব?
দুখু, তোমাকে নিয়ে আর ময়নাকে নিয়ে একটা নতুন সিনেমা বার করব তাই ভাবছি।
কি বললেন মারুফদা, আমাকে নিয়ে আর দুহুকে নিয়ে নতুন সিনেমা বার করছেন? কিন্তু আমি যে আপনার সিনেমায় কাজ করব না।
কি বললে? তুমি কাজ করবে না মানে?
হ্যাঁ, আমি এখন শুধু শেখ সাদিদার কাজ করব।
দুখু, তুমিও কি আমার সাথে কাজ করবে না?
কাকে নিয়ে কাজ করব? নায়িকা তো আমার সাথে কাজ করতে চাইছে না। থাকেন মারুফ সাহেব, আমি আসছি।
এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
মারুফ সাহেব, একদিন আপনি ঠিকই বুঝতে পারবেন। এখন আপনি আসতে পারেন।
আকাশের দিকে তাকিয়ে কি ভাবছো?
হে কি তুমি আসো বসো।
কি ব্যাপার, সিনেমা করতে যাচ্ছ না? শুনলাম তুমি শুধু বাড়িতে বসে থাকছো।
ভালো লাগছে না, মনটা খুবই খারাপ, সেই জন্যই বাড়িতে বসে থাকছি।
শোনো, তুমি আমাকে মিথ্যে কথা বলো না, আমি সব জানি, জেনেই এখানে এসেছি। মারুফ সাহেব আমার কাছে গিয়েছিল, ও নতুন সিনেমা বার করছে, এটা নিশ্চয়ই জানো।
হ্যাঁ জানি, নায়িকা পাচ্ছে না বলে সিনেমাটা বের করছে না।
ও চায় আমরা দুজন আবার আগেকার মতো কাজ করি।
না না, আমি আর সিনেমাতে কাজ করব না।
পাগলামো করো না, এতে তোমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আমার কেরিয়ার নিয়ে ভাবছো? আমি কি তোমার কেরিয়ার নষ্ট করিনি?
ওইসব কথা বাদ দাও, আমি ওইসব কথা অনেক দিন আগেই ভুলে গেছি।
তুমি ভুলে গিয়েছো, কিন্তু আমি তো ভুলতে পারিনি। তোমার প্রতি তো আমি অন্যায় করেছি, তোমার তো রাগ হওয়ার কথা।
ভালোবাসার মানুষের ওপরে রাগ করে থাকতে হয় না।
ভালোবাসার মানুষ মানে?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কোনোদিন বলতে পারিনি, আর তুমি জানারও চেষ্টা করোনি।
আমিও না তোমাকে মনে মনে ভালোবেসেছি, কিন্তু ভয়ে বলতে পারিনি। এখন তো মিডিয়ার যুগ, একটু কিছু ইস্যু পেলেই অনেক বড় করে দেখাবে।
যদি আমরা বিয়ে করে ফেলি তাহলে তো কেউ কিছু বলতে পারবে না। কিন্তু তুমি আমাকে বিয়ে করবে তো? কি কিছু বলছো না?
তুমি কি আমার হাসি দেখেও বুঝতে পারছো না? মারুফ সাহেবকে ফোন লাগাও, দিয়ে সেট আপ আর ক্যামেরা রেডি করতে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি করছি। মারুফদা, ক্যামেরা আর লোকেশন রেডি করেন, আমরা আপনার সিনেমায় কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, আমি কাল থেকে কাজ শুরু করব।
Dukhu is come back.